ভেঙে ফেলো এই দেওয়াল।
আরে আরে, আপনারা এটা কি করতেছেন?
ম্যাডাম, আমি একজন ইঞ্জিনিয়ার। আপনার বাড়ির সামনে এই রাস্তাটা বড় হবে, আর এই রাস্তার কন্ট্রাক্ট আমি পেয়েছি। দেখেন আপনি, সরকারি কাগজ অনুযায়ী আপনার বাড়ির দেওয়ালটা 1.5 ফুট রাস্তার মধ্যে ফুটছে। এই ভেঙে ফেলো দেওয়ালটা, এটাও ভেঙে ফেলো।
আরে আরে ভাই দাঁড়াও, কথা তো শুনো।
আমি এখানে তোমার কথা শুনতে আসি নাই, সরকার আমাকে যে কাজ দিছে ওই কাজ করতে আসছি, আপনার কথা শুনতে না। ভেঙে ফেলো সব, আর কারো কথা শুনবা না।
শুনো ফিয়ে সাহেব, তুমি জানো আমি কে?
ইঞ্জিনিয়ার সাহেব অনেক ইমানদার, আমি কিছু করতে পারবো না।
ভেঙে ফেলো সব।
আমি তোকে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানিয়েছি এই জন্য যে একদিন তুই আমার ঘরের দরজায় ভেঙে ফেলবি, পুরো মহল্লার মধ্যে তুই আমার মান সম্মান রাখলি না।
ভাইয়া, আপনার বাড়ির ফিলার 1 ফুট রাস্তার মধ্যে ছিল, সরি। কি করব, সরকার আমাকে যে দায়িত্ব দিছে সেটাই ইমানের সাথে পালন করা আমার ফরজ। বাহিরে আমি ইঞ্জিনিয়ার, কিন্তু এখন আমি আপনার ভাই, আপনার যা ইচ্ছা তাই শাস্তি দিতে পারেন।
আজকে আমি গর্বিত যে আমার এক ঈমানদার ইঞ্জিনিয়ার ভাই আছে।
বড় ভাই থাকলে কমেন্টে লিখে I love brother.